একদিন মৌলভী সাহেব তার মক্তবে ফার্সি পড়াতে পড়াতে প্রশ্ন করলেন, আরবি ফার্সিতে সবচেয়ে বড় শব্দ কি তোমরা জানো? যে যা জানো তা ভেবেচিন্তে উত্তর দাও। 12-14 অক্ষরের এক একটা শব্দ ছেলেরা অভিধান ঘেটে ঘেটে টেনে টেনে বার করতে লাগলো। মৌলভী সাহেব তার টুপি নাড়তে নাড়তে একবার এধার একবার ওধার ঘাড় দুলিয়ে বললেন, না না, এর চাইতেও বড় শব্দ আছে, তোমরা ভালোভাবে ভেবে বলো। তখনকার দিনে ফার্সি জানা থাকলে রাজদরবারে কাজ পেতে সুবিধা হতো। এই জন্যে কাজের আশায় গোপালও সেখানে পড়তে যেত। এবার অনেক ভেবেচিন্তে গোপাল বললে, যত বড় শব্দই হোক না কেন সবচেয়ে বড় শব্দ হলো ইসমাইল। ঠিক বলেছি কিনা বলুন তো? মৌলবীর চোখ তখন কপালে। তিনি অবাক হয়ে বললেন, কিসে এটা বড় শব্দ হলো গোপাল? তখন গোপাল বলল, দেখছেন না একটা পুরো মাইল আছে এই শব্দটার ভেতরে। আমার মনে হয় এর চেয়ে বড় শব্দ আর কিছুই হতে পারে না এই মুল্লুকে। আমার কাছে এইটাই সবচেয়ে বড় শব্দ। আপনি একথা মানুন আর না মানুন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।